ডায়গোনস্টিক রিপোর্ট ভুল, বিডিও এবং স্বাস্থ্য দপ্তরের কাছে অভিযোগ দায়ের দম্পতি। সূত্রের খবর, চলতি মাসের 5 তারিখ কাঁকসার রেলপাড়ের পানাগড়ের একটি নামী বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার সুব্রত সিনহা নামের এক ব্যক্তি তার স্ত্রী দেবপ্রিয়ার ইউসিজি টেস্ট করান। সেই রিপোর্টে গলব্লেডার উল্লেখ থাকে। সেই রিপোর্ট চিকিৎসককে দেখান। চিকিৎসক জানান সেটি ভুল রিপোর্ট। পরে ভুল রিপোর্টের অভিযোগ করে বুধবার কাঁকসা ব্লক স্বাস্থ্য দপ্তর এবং বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেন ওই ব্যক্তি। সুব্রত সিনহার অভিযোগ, 2 বছর আগে দুর্গাপুরে একটি মাল্টি সুপার স্পেশালিস্ট হাসপাতালে স্ত্রীর গলব্লেডারের অস্ত্রোপচার হয়। যদিও গলব্লেডার অস্ত্রোপচার হয়ে থাকে, তাহলে এই রিপোর্ট ভুল, এমনটাই জানান সুব্রত সিনহা।
পানাগড়ের স্পন্দনে যাই ইউএসজি করানোর জন্যে। রিপোর্ট যখন পাই, রিপোর্টে আমি দেখে আমি নিজে চমকে যাই যে ওখানে লেখা আছে গল ব্লাডার is present. আমি দেখে এটা এই কারণে চমকে যাই because 2 বছর আগে 2023-এ 5ই এপ্রিল missionhospital থেকে আমার ওয়াইফের গল ব্লাডার অপারেশন হয়ে গল ব্লাডার বাদ দেওয়া হয়েছিল। তখন যখন ওখানে আমি স্পন্দনে ফোন করি, ওনারা খুব ক্যাজুয়ালভাবে বলেন ওটা একটা প্রিন্টিং মিস্টেক আছে, কাল সকালে আসুন, এসে রিপোর্টটা নিয়ে যান। তো এবার আমার একটাই জিনিস জানার আছে যে কিভাবে এটা পসিবল হয় যে একটা মেডিকেল প্র্যাকটিশনার রেডিওলজিস্ট, যার ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্টার্ড নাম্বার দিয়ে স্ট্যাম্প সাইন করা আছে, তিনি এইভাবে রিপোর্ট করছেন। জানার পর উনি ইউএসজি করার সময় দেখতে পাননি না, উনি চেনেনই না যে কোনটা গল ব্লাডার। আমি বিএমওএইচকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, তাছাড়া আমি কনজিউমার ফোরামেও কমপ্লেনটা করেছি। এই যে এইরকম একটা চলছে, এই যে আজকাল ব্যাঙের ছাতার মতন একের পর এক ডায়াগনস্টিক সেন্টার খুলে যাচ্ছে, খুলে এই রকম কোটি কোটি টাকা কামাচ্ছে, আর এত গরিব মানুষ এইসবের ওপরই ভরসা করে চালাচ্ছে। এই জিনিসটা যেন বন্ধ হয়।
এ বিষয়ে সেই নামী বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারের কর্তৃপক্ষ পূর্ণেন্দু বন্দ্যোপাধ্যায় বলেন, তাদের রিপোর্টে কোনো ভুল নেই, এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে।
কোনো একটা জায়গায় প্রিন্টিং মিস্টেক হয়েছে, তো তার সঙ্গে রিপোর্টের সঙ্গে একটা ছবিও দেওয়া আছে, সেখানেও কিন্তু যে রিপোর্টের সঙ্গে সেই ছবি দেখবে কোনো সামঞ্জস্য নেই, কোনো ভুল নেই। একটা প্রিন্টিং সামান্য একটা মিস্টেক হয়েছে, কিন্তু পার্টিকে আমি অনুরোধ করেছিলাম, দাদা আসুন, ওটা কারেকশন করে দিচ্ছি, আর ওটা এমন কিছু ব্যাপার নয়।
সনাতন গড়াই, 99 news Bangla, Kanksa.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।